27 সেপ্টেম্বর 2024 রাশিফল বিশ্লেষণ। এই দিনে চন্দ্র এই ঘর থেকে এই ঘরে চলে আসবে এবং চন্দ্র শনির নক্ষত্রে এসে পড়বে। তো এই কারণে এই সময়ে শনি হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্ল্যানেট হিসেবে আবির্ভূত হবে। তো শনির নক্ষত্রে দেখা যাচ্ছে এখানে রাহু আছে, তার মানে এই সময়ে চন্দ্র যে নক্ষত্রে রাহুও সেই একই নক্ষত্রে থাকার কারণে রাহু অত্যন্ত বলবান হয়ে যাবে। যদিও শনি অনেক বলবান এখানে সক্ষেত্রে আছে, কিন্তু রাহু অধিক বলবান হবে, কারণ সে শনির বলটা তো পাচ্ছে শনির নক্ষত্র থেকে, একই সাথে সে রবির বিপরীতে আছে। রবির বিপরীতে যে গ্রহ অবস্থান করে তার বল অনেক বেশি হয়ে যায়। তাহলে রাহু কিন্তু রবির কাছ থেকেও বল পাচ্ছে, শনির কাছ থেকেও বল পাচ্ছে। আবার রবি কিন্তু বুধের সাথে আছে, বুধ কিন্তু এখানে তুঙ্গি অবস্থায়, এই জন্য বুধের বলটাও কিন্তু রবির সাথে যুক্ত আছে। তার মানে রাহু কিন্তু অত্যন্ত শক্তিশালী, এই বুধের বিপরীত অবস্থান করার কারণে রাহু অনেক শক্তিশালী। এই জন্য আমি এখানে লিখেছি লিডিং প্ল্যানেট রাহু। তো এই যে রাহু লিডিং প্ল্যানেট হয়ে গেল, এই রাহুর নক্ষত্রে কিন্তু মঙ্গল আছে এবং শুক্র আছে। রাহুকে রিপ্রেজেন্ট করে তারা মঙ্গল শুক্র। এই কারণে আমি রাহুর যে দৃষ্টিগুলো সেইগুলো কাউন্ট করলাম। তো রাহু দৃষ্টি দিচ্ছে এখানে বৃশ্চিকে, দৃষ্টি দিচ্ছে কন্যায়, দৃষ্টি দিচ্ছে কর্কটে এবং একই সাথে এখানে মেষে। এইগুলো হচ্ছে রাহুর দৃষ্টি। এবং রাহুকে রিপ্রেজেন্ট করে যে গ্রহগুলো মঙ্গল 3 7, মঙ্গল দৃষ্টি দিচ্ছে 4 7 8, এই যে এখান থেকে চতুর্থে মঙ্গলের দৃষ্টি, সপ্তমে রয়েছে মঙ্গলের দৃষ্টি, অষ্টমে রয়েছে মঙ্গলের দৃষ্টি। মঙ্গলের দৃষ্টি কাউন্ট করলাম, শুক্রের দৃষ্টিটাও কাউন্ট করলাম এই যে। এবং যেহেতু চন্দ্র শনিকে রিপ্রেজেন্ট করে, শনির দৃষ্টিটাও কাউন্ট করলাম। শনি 3 7 10-এ দিয়ে থাকে দৃষ্টি, 3 নম্বর ঘরে দৃষ্টি শনির, 7 নম্বর ঘরে দৃষ্টি রয়েছে শনির এবং 10 নম্বর ঘরে দৃষ্টি রয়েছে শনির। এই হচ্ছে মোটামুটি দৃষ্টিগুলো কাউন্ট করা হয়েছে। এখন রাহু যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে সেই ঘরগুলোকে অত্যন্ত নেগেটিভ হিসেবে বিবেচনা করা হবে। এখন এই দৃষ্টি কাটানোর উপায় হচ্ছে রাহুর বিপরীত গ্রহ হচ্ছে বৃহস্পতি। যদি বৃহস্পতির দৃষ্টি ওখানে পড়ে তাহলে ওই দৃষ্টি, রাহুর দৃষ্টির প্রভাবটা অনেকটা কমে যায়। রাহুর এখান থেকে দেখা যাচ্ছে বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে এখানে দেখছি, যার কারণে এখানে রাহুর দৃষ্টি রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি, উভয়ের দৃষ্টি একত্রে পড়ার কারণে এখানে রাহুর দৃষ্টির প্রভাবটা থাকবে না, কমে যাবে, অনেক কমে যাবে। আমি এটা মুছে দিলাম এবং বৃহস্পতির দৃষ্টিটাও মুছে দিলাম, সাথে সাথে মঙ্গলের দৃষ্টিটাও মুছে দিলাম। ঠিক আছে, বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে নেগেটিভিটি আমি মুছে দিলাম। এরপরে বৃহস্পতির দৃষ্টি আছে এই ঘরটায় বৃশ্চিকে, তার মানে বৃহস্পতি এখানে শনি এবং রাহুর দৃষ্টি দেখা যাচ্ছে, আমি এটাও মুছে দিলাম।
বৃহস্পতির দৃষ্টি এই নেগেটিভিটিগুলো মুছে দিল। এরপরে বৃহস্পতি মকরেও দৃষ্টি দিচ্ছে, এখানেও দেখা যাচ্ছে আরো দুইটা ছিল, গ্রহের দৃষ্টি আছে, আমি সেই দৃষ্টিগুলোও মুছে দিলাম। বৃহস্পতির দৃষ্টির কারণে নেগেটিভিটি কেটে গেল। তাহলে এখন আমি যে দৃষ্টিগুলো মুছে দিলাম যেখান থেকে যেখান থেকে, এরা নেগেটিভ পরিস্থিতিতে যদি পড়েও সেখানে এদের মধ্যে বিবেচনাবোধ, শুভ বুদ্ধি নষ্ট হয়ে যাবে না। এরা এই পরিস্থিতি থেকে উত্তরণের জ্ঞান ওই মুহূর্তে তাদের থাকবে। অর্থাৎ মানুষ যখন বিপদে বা দুর্দশায় পড়ে তার প্রথমে বুদ্ধি লোপ পায়, কিন্তু এদের লোপ পাবে না। এই যে যাদের যাদেরটা আমি ক্লিয়ার করে দিলাম, এদের বুদ্ধি লোপ পাবে না। এরা যদি বিপদে কখনো পড়েও কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় বুদ্ধি নাশ হবে না তার, এই কারণে সে পরিস্থিতি উত্তরণের সুবিধা হবে বৃহস্পতির কারণে। এখন ছক বিশ্লেষণে আসি। যারা ভিডিও নিয়মিত দেখেন তারা বিস্তারিত প্রেডিকশন এর আগে 25 তারিখ 26 তারিখ প্রেডিকশন যা করা হয়েছে মোটামুটি প্রেডিকশন একই আছে, কিছু কিছু জায়গায় একটু চেঞ্জ আছে, আমি সেইটুকুই তুলে ধরার চেষ্টা করব। মেষ রাশিতে যদি আমরা খেয়াল করি, মেষ রাশিতে দেখতে পাচ্ছি আমরা যে এখানে শনি, রাহু, শুক্র মোটামুটি মেষ এই সময়ে ঝামেলায় থাকবে একটু। প্রেম ঘটিত ব্যাপার রয়েছে, প্রেম ঘটিত ব্যাপারে অর্থাৎ দাম্পত্য বা স্ত্রী জাতীয় কোনো বিষয়, এই সমস্ত সংক্রান্ত বিষয়ে মেষের যে ব্যক্তি অর্থাৎ বৈশাখে জন্মগ্রহণকারী ব্যক্তি একটু ঝামেলায় থাকবে। তার মানে এই সময়টা ওভারঅল সময় ভালো, সবকিছু ওভারঅল ভালো। তার যেরকম একাদশ ঘরটা ভালো আছে, আমি 26 তারিখে আমি এই বিষয়ে প্রেডিকশন করেছি, আপনারা দেখে নেবেন। এই জন্য বিস্তারিত প্রেডিকশন আমি যাব না, শুধুমাত্র কার মস্তিষ্কে কি ধরনের ভাবনা চলবে, কার জীবনটা কেমন যাবে আমি সেটা বলবো, এবং ওভারঅল আবহাওয়া পরিস্থিতি সবার জন্য কেমন আমি সেটা বলবো। তো এখানে মোটামুটি মেষ এই সময়টাই মেয়ে ঘটিত বিষয় নিয়ে বা সম্পর্কের বিষয় নিয়ে, রিলেশনশিপ নিয়ে টেনশনে থাকবে, এটা হচ্ছে তার মূল ফোকাস। এরপর আমরা দেখতে পাচ্ছি এই ঘরে কোনো দৃষ্টি নেই, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণকারী বৃষ রাশির মানুষ কিন্তু এই সময় একটু মোটামুটি টেনশন ফ্রি থাকবে বৃহস্পতি থাকার কারণে। এই সময় তার ভিতরে সুবিবেচনার যে বোধ সেটা থাকবে, এই কারণে সে এই সময়টা ভালো পার করবে। দেখতে পাচ্ছি মিথুনে মঙ্গল বসে আছে রাহুর নক্ষত্রে। এই সময়ের এই 27শে সেপ্টেম্বর দিনটা মিথুনের ভালো যাবে না, কারণ এখানে রাহুকে রিপ্রেজেন্ট করতেছে মঙ্গল। রাহুকে যদি মঙ্গল রিপ্রেজেন্ট করে, রাহু মঙ্গল একত্র হওয়া মানে এটা একটা ঝামেলা। তো যেহেতু রাহু এই সময় লিডিং প্ল্যানেট থাকবে 27 তারিখে, তার কারণে মিথুনের এই সময়টা ভালো যাবে না। এই দিন তার মস্তিষ্ক ঠিক মতো কাজ করবে না। এই দিন এসে যে কাজটাই করবে সেই কাজটা একটা ঝামেলা লেগে থাকবে, সে অসফল হওয়ার সম্ভাবনা তার বেশি থাকবে, দুশ্চিন্তা বেশি থাকবে, ঝামেলায় বেশি পড়বে। এই দিন মেষ বলছি মিথুনের এই দিনটা খুব বেশি ভালো যাবে না, একটা ঝামেলাপূর্ণ দিন যাওয়ার প্রবল সম্ভাবনা। এরপরে চলে আসবো কর্কটে। কর্কটে দেখা যাচ্ছে এখানেও রাহুর দৃষ্টি আছে এবং কর্কটের মানুষ সাধারণত ঠান্ডা মেজাজের হয়, এখানে শনির নক্ষত্র দেখা চন্দ্র, কিন্তু এই দিনটা তার ভালো যাবে না বলে আমি মনে করছি। এই দিন তার ভিতরে টেনশন, হতাশা, দুশ্চিন্তা এগুলো কাজ করবে। সে যদি উচ্চাকাঙ্ক্ষীও হয় তবুও সেই উচ্চাকাঙ্ক্ষী সে হলেও সে ওই উচ্চাকাঙ্ক্ষার তীব্রতা তাকে দেখা যাবে যে উচ্চাকাঙ্ক্ষা অনেক কিছু করলো কিন্তু আলটিমেটলি হতাশা, অর্থাৎ কি করে বাস্তবায়ন করবে সে জানে না, অর্থাৎ আকাশ কুসুম চিন্তা করার ফলাফল হিসেবে সে আলটিমেটলি দুশ্চিন্তাগ্রস্তই হবে, তার খুব বেশি লাভ হবে না। এই দিনে 27 তারিখে কর্কট রাশির মানুষ যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছে তারা খুব বেশি ভালো সময় পার করবে বলে আমার মনে হয় না। এরপরে আসবো সিংহতে। সিংহর মানুষ কেমন সময় পার করবে? সিংহতে শনির দৃষ্টি দেখা যাচ্ছে। তো যেহেতু চন্দ্র এই দিন রিপ্রেজেন্ট করে, শনির নক্ষত্রে বসে আছে এবং শনির দৃষ্টি রয়েছে, লিডিং প্ল্যানেট রাহু হইলেও রাহু কিন্তু শনির নক্ষত্রেই আছে। তো এখানে যেহেতু এটা সিংহের ঘর, রবির নিজস্ব ঘর, এই ঘরে শনির দৃষ্টি থাকা খুব বেশি ভালো লক্ষণ না। এই দিনে সিংহ রাশির মানুষও খুব বেশি ভালো সময় পার করবে না। তাদের ভিতরে যদিও সিংহ খুব উদ্যমী, খুব সৃষ্টিশীল, কিন্তু এই দিনে তার ভিতরে হতাশা কাজ করবে, তার ভিতরে ভয় কাজ করবে, পিছুটান কাজ করবে, দূরদর্শী সিদ্ধান্ত নিতে গিয়েও সে ভাববে, সাহস পাবে না, ভীরুতা এইগুলো কাজ করবে, নেগেটিভিটি বেশি কাজ করবে, হতাশা কাজ করবে। এই দিনটাও সিংহের জন্য খুব বেশি পজিটিভ বলে মনে হচ্ছে না। এরপরে আসবো কন্যাতে। কন্যার কেমন দিন যাবে? কন্যাতে দেখছি রবি এখানে রয়েছে, বুধ রয়েছে, বুধ তুঙ্গি আছে, কিন্তু কেতু রয়েছে, কেতু দুশ্চিন্তা গ্রহ। তার কারণে কন্যার মানুষ এই সময়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। তারা বুদ্ধি অ্যাপ্লাই করে হয়তো এই পরিস্থিতি থেকে বের হতে পারে, কিন্তু যেহেতু তার বিপরীতে সবচেয়ে শক্তিশালী গ্রহ রাহু বসে আছে, এই কারণে তার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা থাকলেও সেই উচ্চাকাঙ্ক্ষা তাকে ছোটাবে, আবার সাথে সাথে তাকে এই দুশ্চিন্তাগ্রস্তও করবে। তো এই কারণে এই সময়টা কন্যা রাশির জন্য ভালো মন্দ একটা মিশ্রিত সময়। সে যদি ভালোভাবে ব্যবহার করতে পারে ভালো, আর যদি মন্দভাবে ব্যবহার করে তাহলে আরো বেশি মন্দ হবে এবং তার প্রভাব দূরদর্শিতার অভাবে সেটা অনেক দূর পর্যন্ত তাকে ফলভোগ করতে হবে তার। এরপর চলে যাব তুলাতে শুক্র বসে আছে, সেও রাহুকে রিপ্রেজেন্ট করে, লিডিং প্ল্যানেট রাহু। যদিও শুক্রের সাথে রাহুর মিত্রতা রয়েছে এবং শুক্র এই ঘরে নিজ ঘরে বসে আছে, যার কারণে শুক্র এই সময় ভালো সময় পার করবে। কিন্তু তার ভিতরে অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষা, অতিরিক্ত ব্যয় করার প্রবণতা, কামুকতা, ভোগবিলাসী জীবনযাপন করা, এই ধরনের প্রবণতা তার দেখা যাবে। এছাড়া ওভারঅল ভালো, টেকনিক্যাল বুদ্ধি তার বৃদ্ধি পাবে। টেকনিক্যালি যদি কাজ করে, বিজনেস করে বা ব্যবসা করে, সে ভালো করবে এবং ওই দিকেই তার উন্নতি আছে। এই সময় তার ভিতরে নতুন নতুন চিন্তা ভাবনার উদয় হবে, এটা তার জন্য একটা ভালো দিন। এরপরে চলে আসবো বৃশ্চিকে। বৃশ্চিক রাশির ঘরে কোনো কিছু দেখা যাচ্ছে না, এই ঘরটা বৃহস্পতির দৃষ্টিতে থাকার কারণে মুক্ত আছে। তো এই কারণে এই সময়টা মোটামুটি বৃশ্চিক ভালোই পার করবে। যদি সে নেগেটিভ পরিস্থিতি পড়েও তবুও সেটা থেকে উত্তরণ করে বের হয়ে যেতে পারবে। এরপরে আসবো ধনুতে। ধনুতে দেখা যাচ্ছে মঙ্গলের একটা দৃষ্টি আছে। তো মঙ্গলের যদি দৃষ্টি থাকে, সেখানে বৃহস্পতির দৃষ্টি না থাকে, তাহলে মানুষের ভিতরে নিয়ন্ত্রণ থাকে না, অনিয়ন্ত্রিতভাবে এগিয়ে চলে। তো এই সময়ে এই ধনুরাশির মানুষ অনেক বেশি সাহসী, পরাক্রমী হবে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা যাবে না। যদি সে মাথা গরম করে, তার মাথা সহজে ঠান্ডা হবে না এবং সে কারোর কথা শুনবে না, নিজের সিদ্ধান্তকে অগ্রাধিকার দেবে, দিয়ে এগিয়ে যাবে। এবং যদি মানে তার যে সিদ্ধান্ত সঠিক হবে এমন কোনো কথা নেই, তার দূরদর্শিতার অভাব থাকতে পারে, হঠকারী হয়ে যেতে পারে, তার মেজাজ উগ্র থাকতে পারে। এই সমস্ত কারণে তার অনেক ক্ষেত্রে ভবিষ্যতে পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে। তো তাকে এগিয়ে যেতে হবে কারোর পরামর্শ নিয়ে, এইটারই অভাব আছে এখানে। এই কারণে ধনুর ভিতরে এনার্জি থাকবে, কিন্তু এনার্জি সঠিকভাবে ব্যবহার করার জ্ঞান তার থাকবে না। এরপরে আসবো মকরে। মকরের ঘরটা ক্লিয়ার, এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, যার কারণে সে যদি নেগেটিভ পরিস্থিতি পড়েও সেটা উত্তরণ করতে পারবে সে। এটা বিপরীতে যেহেতু চন্দ্র অবস্থান করছে, তার মানে এই দিন মকর রাশির মানুষের জন্য কিন্তু খুবই ভালো একটা দিন। এই দিন তার ভিতরে নতুন নতুন ক্রিয়েটিভিটি আসবে, নতুন চিন্তা আসবে, নতুন ভাবনা আসবে, তার উপর এটা অবশ্যই প্রভাব ফেলবে। এটা তার জন্য একটা ভালো দিন। কুম্ভতে শনি বসে আছে, যেহেতু লিডিং প্ল্যানেট এখন রাহু, এবং রাহু রিপ্রেজেন্ট করে শনিকে, চন্দ্র শনির নক্ষত্রে, তার মানে অবশ্যই কুম্ভ রাশির এই দিনটা স্মরণীয় দিন। এই দিনে ভালো ঘটুক বা খারাপ ঘটুক, যাই ঘটুক, অবশ্যই এটা একটা তার জন্য ভালো দিন, মনে রাখার মতো দিন। তো যেহেতু এখানে শনি নিজ ঘরে আছে, অবশ্যই এই মানুষগুলো যারা এর জাতক তারা অবশ্যই একটা ভালো সময় অবশ্যই পার করবে, তাদের জন্য এই দিনটা মনে রাখার মতো হবে। এরপরে আমরা আসবো মিনে। মিনে রাহু আছে শনির নক্ষত্রে থাকার কারণে দেখা যাচ্ছে যেখানে যেহেতু রাহু শনির নক্ষত্রে আছে, তো রাহু কিন্তু কোনো নক্ষত্রে যখন থাকে তখন কিন্তু সে ওই নক্ষত্রের ফলটা মোটামুটি অবশ্যই দিয়ে থাকে এবং ওইটাকে ইনস্টিগেট করে, বৃদ্ধি করার চেষ্টা করে। তো এখানে যেহেতু সে শনি নক্ষত্রে আছে, শনি যেহেতু নিয়ন্ত্রণ করতে শেখায়, রাহু কিন্তু অসংযমী। সুতরাং এই ক্ষেত্রে রাহু অন্য জায়গায় খারাপ ফল দিতে পারে, কিন্তু রাহু নিজের ঘরে কখনো খারাপ ফল দিবে না। সে যেখানে বসে আছে সেই ঘরটায় সে ভালো ফল দিবে। তো এই কারণে মিনের মানুষ উচ্চাকাঙ্ক্ষী হবে, উদ্যমী হবে, পরাক্রমী হবে। সে এই সময়টাই তার উদ্যমের কারণে, তার উচ্চাকাঙ্ক্ষার কারণে এই সময়টা সে মোটামুটি ভালো পার করবে, কিন্তু সে বিশ্রাম পাবে না, মস্তিষ্কের বিশ্রাম সে পাবে না। তার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, সে অনেক বেশি পরিশ্রম করবে, এইটাই, কিন্তু এটা নেগেটিভ না। এখন বলবো যে কারোর কারোর যদি মন চায় যে তার নিজস্ব হরোস্কোপ জানতে ইচ্ছা করে, তাহলে তার জন্ম তারিখে যে এইভাবে জন্ম তারিখটা লিখতে হবে, কি বারে জন্ম, কয়টার সময় জন্ম, এগুলো লিখে যদি কমেন্ট করা হয় আমাদের কমেন্ট বক্সে, তাহলে আমরা অবশ্যই তার এরকম হরোস্কোপ অ্যানালাইসিস করে তার বিষয়গুলো বিশ্লেষণ করে বলতে পারবো। আমরা যে রাশিটা নিয়ে আলোচনা করি এটা হচ্ছে রবি রাশি, অর্থাৎ রবি যে ঘরে থাকে সেইটাকে রাশি ধরে আমরা বিচার করে থাকি, কিন্তু চন্দ্র যে ঘরে থাকে সেটাকেও অনেক বেশি শক্তিশালী রাশি বিবেচনা করা হয়। মূলত রাশি বলতে চন্দ্র যে ঘরে আছে ওইটাকেই বোঝায়, কিন্তু যেহেতু আমরা কারোর চন্দ্রের বিষয়টা জানি না, এই কারণে আমরা রবিটার সাপেক্ষেই বিচার করে থাকি। আবার লগ্ন যেখানে থাকে সেটা দিয়েও বিচার করা হয়। এই জন্য কারোর তথ্য যদি পুরোটা জানতে পারা যায় তাহলে তারটা নিয়ে আলোচনা করা সম্ভব। আপনাদের যাদের জানতে ইচ্ছা করে তারা এই কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই রাখবো। ধন্যবাদ সবাইকে।